শোনো, আমি তোমাদের গল্প শোনাব না, আমি তোমাদের স্মৃতি জাগিয়ে দেব। সেই স্মৃতি যেখানে তোমার নিজের ছায়াও তোমাকে চিনতে চায় না। আজকের গল্পের নাম ভুতের অফিস। ধরুন, ঢাকার এক প্রান্তে গুলশানের চকচকে আবহাওয়ার বাইরে এক নামহীন এলাকা। সেখানে একটা বাড়ি আছে যার নাম সুখ বিল্ডিং। নামটা যতটা সুখের, বাস্তবতা ততটাই বিষণ্ণ। বাড়িটা আসলে একটা পুরনো তিনতলার কমার্শিয়াল বিল্ডিং। প্রথম তলায় একটা ফার্মেসি, দ্বিতীয় তলায় একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের অফিস, আর তৃতীয় তলায় তৃতীয় তলায় ছিল আল ফারুক ট্রেডিং কোম্পানি। কেউ জানে না আল ফারুক ট্রেডিং কোম্পানি আসলে কি ট্রেড করে। কাগজপত্রে লেখা থাকে জেনারেল ইম্পোর্টস অ্যান্ড এক্সপোর্টস, কিন্তু সেখানে কোনো মালপত্র আসে বা যায় না। শুধু একটা পুরনো এসির গুঞ্জন আর একটা ফ্লোরেসেন্ট টিউবলাইটের ঝিমিঝিমি শব্দই সারা দিন শোনা যায়। অফিসের মালিক নাকি এক বুড়ো মানুষ, নাম মুস্তাফিজুর রহমান। কিন্তু কেউ তাকে দেখে না। শুধু একজন অফিস বয়, নাম রহিম, সে সকালে এসে দরজা খোলে আর সন্ধ্যায় চলে যায়। এই অফিসে একদিন চাকরি পেল এক তরুণ ছেলে, নাম তানভীর। তানভীর ঢাকা ইউনিভার্সিটি থেকে মার্কেটিংয়ে পাশ করেছে, কিন্তু চাকরি পাচ্ছে না। তার বাবা মারা গেছে, মা আর ছোট বোনকে সে দেখাশোনা করে। তাই যে কোনো চাকরি তার কাছে আশীর্বাদ। ইন্টারভিউতে মুস্তাফিজুর সাহেব খুব একটা কিছু জিজ্ঞাসা করেননি। শুধু তানভীরের চোখে চোখ রেখে বলেছিলেন, তুমি কি রাতে কাজ করতে পারবে? তানভীর অবাক হয়েছিল, রাতে? অফিস তো সন্ধে ছটায় বন্ধ হয়ে যায় না? মুস্তাফিজুর সাহেব একটা অদ্ভুত হাসি হেসেছিলেন, আমাদের অফিসের কাজ রাতেই শুরু হয়। যদি সাহস থাকে তাহলে কাল থেকে রাত বারোটায় আসবে। তানভীর প্রথমে ভেবেছিল এটা কোনো মজাক, কিন্তু চাকরির প্রয়োজন তাকে সেই মজাকের মধ্যেই ঢুকিয়ে দিল। প্রথম রাত। তানভীর রাত বারোটার কিছু আগেই সুখ বিল্ডিংয়ের সামনে পৌঁছল। রাস্তা নির্জন, শুধু একটা একা স্ট্রিট লাইট জ্বলছে, যার আলো একটা পুরনো nakshi কাঁথার মতো ফ্যাকাশে। বিল্ডিংটা মনে হচ্ছিল একটা বিশাল কবর। তানভীরের হাত কাঁপছিল, কিন্তু সে দরজায় ধাক্কা দিল। দরজা খুলে গেল। ভেতরে অন্ধকার, শুধু তৃতীয় তলার জানালা দিয়ে একটু চাঁদের আলো আসছে। সে সিঁড়ি বেয়ে উঠতে লাগল। প্রতিটি সিঁড়ির পায়ের শব্দ মনে হচ্ছিল যেন কেউ তার পিছনে পিছনে আসছে। তৃতীয় তলায় পৌঁছে সে দেখল অফিসের দরজা খোলা। ভেতরে একটা এককালের ডেস্ক ল্যাম্প জ্বলছে, যার আলো সোনালি নয়, বরং একটা অস্বাভাবিক সবুজ রঙের। মুস্তাফিজুর সাহেব সেখানে ছিলেন না, শুধু একটা নোট ডেস্কের উপর পড়ে আছে, ফাইল নম্বর তেরো, আলমারি নম্বর সাত, সব ডকুমেন্ট চেক করে নাম সই করে রাখতে হবে।
তানভীর আলমারি নম্বর সাত খুঁজে পেল। এটা একটা পুরনো জং ধরা লোহার আলমারি। তালা খোলার সময় তালার শব্দ মনে হল যেন কারোর হাড় ভাঙছে। ভেতরে ফাইলগুলো ধুলো আর মাকড়সার জালে ঢাকা। ফাইল নম্বর তেরো বের করতেই তানভীরের হাতে একটা অদ্ভুত ঠান্ডা লাগল। ফাইলটা খুলে সে দেখল ভেতরে কোনো ডকুমেন্ট নেই, শুধু একটা পুরনো ছিঁড়ে যাওয়া নকশি কাঁথার টুকরো। কাঁথার উপর সেলাই করা একটা ছোট্ট মেয়ের ছবি। মেয়েটার চোখ দুটো খালি, যেন কেউ সেলাই করেনি, আর তার হাতে একটা panch phoron tin. তানভীরের গা ছমছম করে উঠল। সে কাঁথাটা ফেলে দিতে গেল, কিন্তু তার হাত যেন কাঁথার সাথে আটকে গেছে। একই সময় অফিসের ফ্লোরেসেন্ট লাইট জ্বলে উঠল আর তারপর নিভে গেল। আবার জ্বলল, আবার নিভল। প্রতিবার জ্বলার সময় তানভীর দেখতে পেল অফিসের কোণে একটা ছোট্ট ছায়া দাঁড়িয়ে আছে, একটা মেয়ে যার পোশাক ভিজে কাদায় মাখা আর চুল মুখের ওপর ঝুলে আছে। তানভীর চিৎকার করে উঠল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। সে দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু দরজা বন্ধ, তালা লাগানো। সে জানালা দিয়ে তাকাল। নিচে রাস্তায় কেউ নেই, শুধু একটা একা কুকুর তার দিকে তাকিয়ে আছে আর তার চোখ দুটো জ্বলজ্বল করছে লাল আলোয়। হঠাৎ তার পিছন থেকে একটা নরম ভিজে কাদার মতো শব্দ এলো, প্ল্যাশ প্ল্যাশ, যেন কেউ ভিজে পা ফেলছে। তানভীর ধীরে ধীরে ঘুরে তাকাল। মেয়েটা এখন ডেস্কের কাছে আসছে। তার চোখ দুটো এখন খালি নয়, তার চোখের গর্ত দুটো থেকে কালো পানি টপটপ করে পড়ছে। সে তানভীরের দিকে হাত বাড়িয়ে দিল, আর তার হাতের আঙুলগুলো ছিল নখের মতো লম্বা আর কালো। তুমি আমার কাঁথা ফেরত দাও। মেয়েটার গলা থেকে একটা গুঞ্জন, যেন পুরনো রেডিওর শব্দ। তানভীর মাটিতে লুটিয়ে পড়ল। সে অজ্ঞান হয়ে গেল। সকালে রহিম এসে দেখল তানভীর অফিসের মাঝখানে মূর্ছিত হয়ে পড়ে আছে, তার হাতে এখনও কাঁথার টুকরো। রহিম তাকে জল দিয়ে সামলাল। তানভীর চোখ মেলে দেখল অফিস স্বাভাবিক। সূর্যের আলো অফিসের জানালা দিয়ে ঢুকছে। কোনো ছায়া, কোনো মেয়ে নেই, শুধু সেই কাঁথার টুকরো আর তার হাতে। রহিম বলল, তুমি ঠিক আছো? মুস্তাফিজুর সাহেব বলেছেন তোমাকে আজ রাতেও আসতে হবে, কাজ শেষ হয়নি। তানভীর চলে গেল, কিন্তু সে জানত সে আবার আসবে, কারণ সেই কাঁথার টুকরো তার হাত ছাড়ছে না। রাতে স্বপ্নে সে দেখল সেই মেয়েটা তার বিছানার পাশে দাঁড়িয়ে। সে বলল, আমার নাম তহিদা, আমি এই অফিসে মারা গেছি, আমার বাবা আমাকে এখানে আটকে রেখেছে, তুমি আমাকে মুক্তি দাও। পরের রাত তানভীর আবার এলো। এবার সে একটা টর্চ নিয়ে এসেছে। সে আলমারি নম্বর সাত খুলে সব ফাইল বের করল। প্রতিটি ফাইলেই একই জিনিস, একটা করে নকশিকাঁথার টুকরো আর প্রতিটিতে একটা করে শিশুর ছবি, কেউ ছেলে, কেউ মেয়ে। সবার চোখ খালি, সবার হাতে panch phoron tin. তানভীর বুঝতে পারল এই অফিস কোনো ট্রেডিং কোম্পানি না, এটা একটা কবর। মুস্তাফিজুর রহমান একজন কালো জাদুকর। সে শিশুদের হত্যা করে তাদের আত্মাকে কাঁথার ভেতর আটকে রাখে, যাতে তার কালো শক্তি বাড়ে। panch phoron tin হল তার যজ্ঞের উপকরণ।
হঠাৎ অফিসের দরজা জোরে বন্ধ হয়ে গেল, লাইটগুলো নিভে গেল। শুধু টর্চের আলোয় তানভীর দেখল সব কাঁথার টুকরো থেকে ছোট্ট ছায়াগুলো বেরিয়ে আসছে। তারা সবাই তানভীরের দিকে এগিয়ে আসছে। তাদের চোখের গর্ত থেকে কালো পানি পড়ছে। তাদের হাতের আঙুল নখের মতো লম্বা। মুক্তি দাও! তাদের গলার শব্দ একসাথে মিলে একটা ভয়াবহ গুঞ্জনে পরিণত হল। তানভীর জানালা দিয়ে লাফ দিতে গেল, কিন্তু জানালার কাছে একটা অদৃশ্য দেওয়াল আছে, সে আটকে গেল। তখন তার পিছনে একটা গভীর কর্কশ হাসি শোনা গেল। তুমি কি ভেবেছিলে তুমি পারবে আমার কাজ বন্ধ করতে? মুস্তাফিজুর রহমানের কণ্ঠস্বর। তানভীর ঘুরে দেখল মুস্তাফিজুর সাহেব দাঁড়িয়ে আছেন, কিন্তু তিনি আর মানুষ নন। তার চামড়া ফেটে গেছে, ভেতরে কালো পচা মাংস। তার চোখ দুটো জ্বলজ্বল করছে লাল আলোয়। তার হাতে একটা বড় panch phoron tin, যার ভেতর থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। এই অফিস আমার মন্দির, এই শিশুরা আমার দেবতা, তুমি এখন তাদের সাথে যোগ দেবে। তানভীর শেষ চেষ্টা করল। সে টর্চটা মুস্তাফিজুরের দিকে ছুঁড়ে মারল। টর্চ তার মুখে লাগল। মুস্তাফিজুর চিৎকার করে উঠল। সেই সুযোগে তানভীর আলমারির দিকে ছুটল। সে সব কাঁথার টুকরো একসাথে করে আলমারির ভেতর ঢুকিয়ে দিল আর তার ওপর মুস্তাফিজুরের পাঁচফোড়নের টিনটা রাখল। না! মুস্তাফিজুর চিৎকার করল। তানভীর আলমারির দরজা জোরে বন্ধ করে দিল। একই সময় আলমারির ভেতর থেকে একটা ভয়ানক শব্দ এলো, যেন হাজার হাজার শিশু একসাথে চিৎকার করছে। আলমারি কাঁপতে লাগল। তারপর একটা জোরে বিস্ফোরণ। আলমারি ভেঙে গেল, কিন্তু ভেতরে কিছু ছিল না, শুধু একটা সাদা আলো। সেই আলো মুস্তাফিজুরের দিকে ছুটে গেল। মুস্তাফিজুর আর চিৎকার করতে পারল না। সে ধীরে ধীরে গলে গেল, যেন মোমের মতো। শেষে শুধু একটা কালো দাগ মাঝে রইল। তানভীর অফিস থেকে বেরিয়ে এলো। সকাল হয়ে গেছে, সূর্য উঠেছে। সে ফিরে তাকাল। সুখ বিল্ডিংটা এখন আর কবরের মতো লাগছে না, এটা শুধু একটা পুরনো বাড়ি। কিন্তু তানভীর জানে সে কখনো সেই অফিসে ফিরবে না। আর সে জানে রাতে যখন সে ঘুমায় তখন তহিদা আর অন্যান্য শিশুরা তার স্বপ্নে আসে। তারা এখন শান্ত, তারা শুধু তানভীরকে ধন্যবাদ দেয়। তোমার অফিসে কি কখনো রাতে লাইট জ্বলে থাকে? তোমার ডেস্কের আলমারিতে কি কখনো অজানা শব্দ আসে? মনে রেখো, কিছু কাজ শুধু দিনের আলোয় শেষ হয় না, কিছু কাজের হিসেব মিটতে হয় অন্ধকারে।